গত সাতই জানুয়ারি গণবর্জিত ডামি নির্বাচনের পর দেশ এক গভীর সংকটে পতিত হয়েছে। চিহ্নিত কতিপয় পুলিশ, আমলা আর সরকারি দলের টাকা পাচারকারী সুবিধাভোগী দুর্নীতিবাজ মাফিয়া চক্র ছাড়া দেশের পঁচানব্বই ভাগ মানুষ শেখ হাসিনার নেতৃত্বাধীন অবৈধ সরকারের বিপক্ষে। চর দখলের মতো আইন শৃঙ্খলা বাহিনীর বন্দুকের নলের মুখে রাষ্ট্র ক্ষমতা দখল করে জনগণকে কৃতদাসে পরিণত করার চক্রান্ত করছে। আওয়ামী লীগ তাদের দোসররা ব্যতীত প্রতিটি মানুষ আজ নিরাপত্তাহীন শ্বাসরুদ্ধকর পরিস্থিতি অতিক্রম করছে। মানুষের জান, মাল ও জীবন জীবিকার কোনো নিরাপত্তা নেই। নারী শিশু নির্যাতন ভয়ানক আকার ধারণ করেছে। নতজানু সরকারের কারণে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন হুমকির মুখে পড়েছে। এই অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ থেকে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনায়ক তারেক রহমান। আজ রবিবার লন্ডন থেকে প্রদত্ত ভার্চুয়াল বক্তব্যে দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে তারেক রহমান বলেছেন, সবাই ঐক্যবদ্ধ থাকুন। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে পাঁচ বছর নয়, হতে পারে পাঁচ মাসেই ফ্যাসিবাদ মুক্ত হবে bangladesh. আমাদের ভুলে গেলে চলবে না, স্বাধীনতার ঘোষণা দিয়ে আমরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার পরই কেবল আমাদের পক্ষে দেশ বিদেশের সমর্থন এসেছিল। এরপর যুদ্ধ করেই আমরা স্বাধীন bangladesh অর্জন করেছি। এবারের লড়াই দেশ এবং জনগণের স্বাধীনতার রক্ষার লড়াই। এ লড়াইয়ে বিজয় ছিনিয়ে আনতে আমাদেরকেই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে। কারণ আজ গণতন্ত্রকামী প্রতিটি নাগরিকের স্লোগান, আমার অধিকার আমার দেশ, টেক ব্যাক bangladesh. গণতন্ত্রের বিজয় হবেই ইনশাল্লাহ। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ডামি সরকারের লাগামহীন দুর্নীতি, লুটপাট আর টাকা পাচারের কারণে দেশে অর্থনৈতিক সংকট তীব্র হয়ে উঠেছে। ব্যাংকগুলো প্রায় দেউলিয়া। একদিকে ডলার সংকট, অন্যদিকে তারল্য সংকটে বিপর্যয়ে পড়েছে ব্যাংকিং খাত। আওয়ামী দুর্নীতিবাজ চক্র দেশে বিদেশে আওয়ামী দুর্নীতিবাজ চক্র দেশে বিদেশে সম্পদের পাহাড় গড়ে তুললেও অর্ধাহারে অনাহারে bangladesh এর অধিকাংশ মানুষ। কয়েকদিন পরেই পবিত্র রমজান, অথচ নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েই চলছে। এরপর এখন আবার গ্যাস বিদ্যুতের দাম বাড়ানো যেন মরার উপর খাড়ার ঘা। অথচ কুইক রেন্টালের নামে দুর্নীতিবাজ হাসিনার লোকজন দেশ থেকে লাখ লাখ কোটি টাকা লুট করে বিদেশে পাচার করে দিয়েছে। তিনি বলেছেন, জনগণ স্বতঃস্ফূর্তভাবে সাতই জানুয়ারির ডামি নির্বাচন বর্জন করেছেন।
জনাব তারেক রহমান সাহেব বলেছেন যে ডামি নির্বাচন বর্জন করেছে। সুতরাং দেশে এখন জনগণের প্রতিনিধিত্বশীল কোনো সরকার নেই। দেশ বিদেশে বর্তমান সরকারের পরিচয় ডামি সরকার। প্রশাসন, সিভিল সোসাইটি এবং বিভিন্ন শ্রেণী পেশার যারা দেশের সংকট মোকাবেলায় যাদের কার্যকর ভূমিকা রাখার সুযোগ রয়েছে, ডামি সরকার তাদেরকে অতিরিক্ত সুবিধা, প্রলোভন কিংবা ভয় দেখিয়ে নিয়ন্ত্রণ করছে। অপরদিকে আওয়ামী দুর্নীতিবাজ চক্র ছাড়া কৃষক, শ্রমিক, নিম্ন মধ্যবিত্ত, এমনকি অনেক মধ্যবিত্ত কিংবা স্বল্প আয়ের মানুষ, অর্থাৎ দেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষই এখন সংকটে। সুতরাং বর্তমান দেশে চলমান যে সংকট, এই সংকট বিএনপি কিংবা গণতন্ত্রের পক্ষের দলগুলোর একার সংকট নয়। অধিকাংশ সংবাদপত্র কিংবা গণমাধ্যমের মালিকানা মাফিয়া চক্রের দখলে থাকায় জনগণের সংকট, দুঃখ দুর্দশার বাস্তব চিত্র সংবাদপত্রে প্রতিফলিত হচ্ছে। হাতে গোনা কিছু সাংবাদিক, সম্পাদক সরকারের পদলেহন করছে বটে, তবে দেশের অন্য সকল পেশার মানুষের মতোই ঘর সংসার পরিচালনায় অধিকাংশ সাংবাদিক কিংবা গণমাধ্যম কর্মীদেরকে হিমশিম খেতে হচ্ছে। এমন পরিস্থিতিতে দেশ বাঁচাতে, মানুষ বাঁচাতে সারা দেশে বিএনপির নেতাকর্মী, শুভার্থী, সমর্থকগণ শত জুলুম নির্যাতন মোকাবেলা করেও বছরের পর বছর ধরে আন্দোলন সংগ্রাম অব্যাহত রেখেছে। আরো জুলুম নিপীড়ন চললেও দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায় স্বাধীনতার ঘোষকের দল বিএনপি কখনোই পিছপা হবে না, রাজপথ ছাড়বে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজ পঁচিশে ফেব্রুয়ারি bangladesh এর ইতিহাসের বর্বরোচিত সেনা হত্যাযজ্ঞের দিনের কথা তুলে ধরে বলেন, দুই হাজার নয় সালের পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি খোদ রাজধানীতে বিডিআর পিলখানায় ঘটে নারকীয় হত্যাযজ্ঞ। সরকারের পৃষ্ঠপোষকতায় ঠান্ডা মাথায় সুপরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহের নামে সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। মাত্র একদিনে এত সংখ্যক সেনা কর্মকর্তা হত্যার নজির বিশ্বের আর কোথাও কোনো দেশে।